আসসালামু আলাইকুম। স্বপ্নছোয়া এগ্রো ফার্মের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার বাসায় ছোট ইনকিউবেটরটিতে 100টি কোয়েল পাখির ডিম বসাচ্ছি। ইতিমধ্যেই ডিমগুলোকে মার্কিং করে বসানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডিমগুলোকে কোনোটায় ক্রস চিহ্ন এবং কোনোটায় একটি দাগ দিয়ে আমি মার্কিং করেছি। মার্কিং করার অর্থই হলো এই যে ডিম ঘোরানোটা যেন আমি বুঝতে পারি। ধরেন এই বেলা যদি আমি ক্রস বা ওই দাগ দেওয়া অংশটাকে যদি এক পাশে রাখি, তাহলে পরের বেলা সেটাকে নিচের পাশে রাখবো, উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়াটা নিশ্চিত করার জন্যই এই হচ্ছে মার্কিং করার এই সিস্টেমটা। আর এই যে এখন আমি 60 ওয়াটের একটি বাল্ব দিয়ে নিচ্ছি ইনকিউবেটরের ভিতরে। এই বাল্বটি হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় জ্বলবে। আর পাশে যে দুইটি লাইট আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই দুটি হচ্ছে ব্যাটারির চালিত। আর এই যে এখন বালতির ভেতরে একটি পানি দিয়ে বালতিটিকে আমি ইনকিউবেটর মেশিনটির ভিতরে ঢুকিয়েছি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিস্ট মেকার, অনেকে ফগারও বলে থাকে। অর্থাৎ এটির কাজ হচ্ছে কুয়াশা তৈরি করা। কুয়াশা তৈরি করলে আর্দ্রতাটি অটোমেটিকলি বেড়ে যাবে। এটি ওভাবেই সেট করা থাকবে ভেতরে যে কত মানে এটি চালু হবে এবং কত মানে অফ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটাকে পানিতে ভাসিয়ে রাখার জন্য একটা ফোম দিয়ে তৈরি করা একটা জিনিসের মধ্যে এটাকে দিয়ে আমি এখন বালতির ভেতরে নিয়ে দিয়ে নিচ্ছি এটাকে। এরপরে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনার ভিতর দিয়ে আমি লাইনটিকে প্রবেশ করাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই পাশ দিয়ে আমি ছিদ্র দিয়ে বের করে নেব যাতে ঢাকনাটা লাগাতে প্রবলেম না হয়। ভিতর দিয়ে আমি এক পাশ থেকে আরেক পাশে বাইরে বের করে নিলাম। এবার লাইনটি আমি দিয়ে নিব। সবশেষে প্লাগটি ঢুকিয়ে নিচ্ছি। আচ্ছা, এই তো মোটামুটি কমপ্লিট। এবার ইলেকট্রিক লাইনটি চলুন দিয়ে দেখা যাক কি হয়। এই যে বাল্বটি জ্বলে উঠল। ঢাকনাটি এখন লাগিয়ে দিই। আচ্ছা, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি। ব্যাটারিটার কাজ হচ্ছে যখন কারেন্ট থাকবে না তখন এই ব্যাটারির মাধ্যমে ছোট ছোট দুইটা বাল্ব জ্বলবে এবং একটি কুলিং ফ্যান চলবে, যার ফলে কারেন্ট না থাকা সত্ত্বেও ভিতরে তাপমাত্রাটা ঠিক থাকবে। কারণ অনেক সময় গ্রামে বিভিন্ন এলাকায় অনেকক্ষণ দীর্ঘ সময় কারেন্ট থাকে না, যার ফলে ভিতরের তাপমাত্রাটি কমে গেলে ডিমের ক্ষতি হতে পারে। এই জন্য ব্যাটারি একটা সিস্টেম রাখা দরকার সবারই। শহরের দিকে অবশ্য যেসব এলাকায় কারেন্ট যায় না সেসব এলাকায় না হলেও চলবে, কারণ 1-1.5 ঘন্টা বা 2-4 ঘন্টা ব্যাকআপ অনায়াসেই দিতে পারবে এমনিতেই নর্মাল তাপমাত্রাতে থাকলেই, অর্থাৎ ভিতরে গরম থাকবে। তবে যেসব এলাকায় দীর্ঘ সময় কারেন্ট থাকে না সেসব এলাকার জন্য একটি ব্যাটারি চালিত incubator দরকার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।